মাথাপিছু মাত্র দেড়শো টাকা করে টিকিট কেটে এই আলো ঝলমলে লঞ্চে করে গঙ্গা বিহার। আর হ্যাঁ বন্ধুরা, বিকেলে এই গঙ্গার ঠান্ডা হাওয়া এবং সাথে হাওড়া এবং কলকাতা সহ বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখা এবং লঞ্চের মধ্যেই লাইভ ব্যান্ডের সাথে দারুণ আনন্দ, এবং শেষে রয়েছে অবশ্যই গঙ্গা আরতি দর্শন। আর আজকে এত আনন্দ কিছুই হতো না এই সামনে স্ক্রিনে যাকে দেখতে পেলে সে না থাকলে। দেরি না করে চটপট রেডি হয়ে তাহলে বেরিয়ে পড়ি। আর কাদের সাথে বেরোচ্ছি, কে কে আমার সঙ্গে যাচ্ছে, আজকে ঠিক কী কী করব সবটাই শেয়ার করব। চলো তাহলে বেরিয়ে পড়া যাক। নরেন্দ্রপুর থেকে ট্রেন ধরে সোজা চলে গেলাম শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনের বাইরে বেরিয়ে এনআরএসের সামনে থেকে দুশো তেরো নম্বর বাস ধরে চলে গেলাম বাবুঘাট। বাবুঘাটে গিয়েই আমাদেরকে প্রথমে যেটা যেতে হবে সেটা হলো চাঁদপাল টু, মানে চাঁদপাল দু নম্বর জেটিঘাট। ঢুকেই প্রথমেই দেখতে পারবে টিকিট কাউন্টার।
চক্র রেল এটা। উফ, একদিকে ট্রেন আর একদিকে ঘাট। চল
বাবুঘাট থেকে মা রক্ষাকালী ওয়াটার লাইন শুরু করেছে মাত্র দেড়শো টাকা করে মাথাপিছু টিকিট কেটে গঙ্গা আরতি দর্শন বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত। যদিও বান্ধবীর বাবার লঞ্চ হওয়ার সুবাদে আমাদের কিন্তু পুরো ফ্রি ছিল। চাঁদপাল জেটিঘাটে নেমেই একদম বাঁদিকেই দেখতে পারবে দাঁড়িয়ে আছে এই মা রক্ষাকালী ওয়াটার লাইন্সের লঞ্চটি। চলো দেরি না করে চারপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে একেবারে লঞ্চে উঠে তোমাদেরকে দেখাই লঞ্চের ভেতরটা কীরকম। কারণ যেহেতু কাকুর লঞ্চ, তাই আমরা অনেক কিছু অ্যাক্সেস করতে পেরেছি।
দেখিস দেখিস পাটাতনটা ভেঙে না ঢুকে যাস। আয় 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 আয়। এখান থেকেই চালাই মনে হচ্ছে, এটাই স্টিয়ারিং।
স্টিয়ারিং এর একদম সামনে দেখো একটা সোফা মতো অংশ আছে লঞ্চের একেবারে সামনের দিকে।
কি
এই জায়গাটা আমার বেশ পছন্দ হয়েছে। এবার চলো লঞ্চের গহ্বরে গিয়ে দেখা যাক।
এখানে তোমরা রাতে ঘুমাও? কি অবস্থা দেখ না, আরাম পেয়ে আর বসবে কোথাও বুঝতে পারছি না। মানে বেসিন থেকে শুরু করে সিঁড়ি দিয়ে নেমে এই একটা বাথরুম, এই একটা বাথরুম, আবার এখানে একটা বেসিন এরিয়া, আর বাইরে একদম গঙ্গা। আহা হা। চলো এবার রান্নাঘরটা দেখি। এখানে মেশিন পত্র, বাবারে কত রকম মেশিন হয়। এই কোথায় যাব? এটা কি কিচেন? কোন দিক থেকে? আচ্ছা ওই দিক। এইটা একটা ছোটখাটো জায়গা, চা ফা করে খাওয়া নাকি? বাহ, হেভি লাগছে। এটা নৌকো।
লঞ্চটির ওপরে পর্যাপ্ত বসার জায়গা থাকলেও নিচেও কিন্তু সমস্ত রকম সুযোগ সুবিধা সহ রেস্ট করার ব্যবস্থা রয়েছে। তোমরা তোমাদের বিশেষ অনুষ্ঠানে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে এই লঞ্চটি বুক করতে পারো। ঠিক তখন বিকেল প্রায় সাড়ে পাঁচটা, আমাদের লঞ্চটি আজকের দর্শনীয় স্থানের উদ্দেশ্যে রওনা হলো।
তোরাই তাহলে চালাচ্ছিস?
গঙ্গার দুপাশের দারুণ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলেছি আমাদের প্রথম গন্তব্যের দিকে। হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাওয়ার একটা রোমহর্ষক অভিজ্ঞতার সাক্ষী হলাম আমরা, যা নিজে চোখে না দেখলে এক্সপ্লেন করে ঠিক বোঝানো যাবে না। আর এই সেই মাহেন্দ্র ক্ষণের সাক্ষী হলাম আমরা, যখন কিনা আমাদের লঞ্চটি একেবারে হাওড়া ব্রিজের তলা দিয়ে যাচ্ছিল। কি অপরূপ এই সৌন্দর্য। এবার আমাদের লঞ্চটি যাচ্ছে একদম ভূতনাথ মন্দিরের সামনে থেকে আর একদম নিমতলা মহাশ্মশানের পাশ দিয়ে। সামনে এগোলে সালকিয়ার সেই বড় শিব মন্দির অর্থাৎ নতুন মন্দির বঙ্গেশ্বর মন্দিরের পাশেই রয়েছে জগন্নাথ মন্দির। এরপরে সন্ধে যখন আরও ঘনীভূত হলো, হাওড়া ব্রিজের লাইটগুলো একে একে জ্বলে উঠলো, আমাদের শহর কলকাতাটা আরও এক অনন্য রূপে সজ্জিত হলো। এরপরেই সামনে দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন, আলো ঝলমল করা, তার পাশে ইন্ডিয়ান ফ্ল্যাগ, এবং ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি আমাদের আরও এক অনন্য গন্তব্য কলকাতার বাবুঘাটের পাশেই যে গঙ্গা আরতি হয় সেটা আমরা দারুণভাবে প্রত্যক্ষ করলাম। এবং দ্বিতীয় হুগলি সেতুর নিচ থেকে এই রাতের অন্ধকারটা কিন্তু অসাধারণ লাগছে। এবার আমরা চলে গেলাম হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটের গঙ্গা আরতি দর্শন করার জন্য। হাওড়া এবং কলকাতার এই দুই ধারে যে এত সুন্দর গঙ্গা আরতি হয় সেটা একসাথে এইভাবে প্রত্যক্ষ করতে হলে কিন্তু মা রক্ষাকালী ওয়াটার লাইন্সের সঙ্গে যোগাযোগ করতেই হচ্ছে। আমরা তো সাক্ষী হলাম, তোমরা সাক্ষী থাকতে চট করে বুক করে ফেলো। লঞ্চের মধ্যেই রয়েছে ঝালমুড়ি, চিপস, চা খাওয়ার ব্যবস্থা, তবে সেগুলো কিন্তু দেড়শো টাকার বাইরে। আমরা কিন্তু এক দারুণ অভিজ্ঞতার সাক্ষী থাকলাম। গঙ্গার এই সুন্দর হাওয়া এবং দুধারে হাওড়া কলকাতা মিলিয়ে এতগুলো দর্শনীয় স্থান একসাথে যদি প্রত্যক্ষ করতে হয় তাহলে কিন্তু তোমাদেরকে এই ওয়াটার লাইন্সের সাহায্য নিতেই হচ্ছে। আমরা তো উপভোগ করেই নিলাম, তোমরা আর দেরি করছো কেন? চলো একসাথে একটা সন্ধেবেলা কাটিয়ে এসো। ফেরার সময় সুন্দর ঠান্ডা লস্যি খেতে খেতে বাসের চক্করে না পড়ে মেট্রো ধরে তাড়াতাড়ি বাড়ি ফিরলাম। চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোথাও।